নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে লাল লাল চিকেন কষা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা আর একটা তেজপাতা। ভালোভাবে একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো পেস্ট করে রাখা পেঁয়াজ। একটু নাড়াচাড়া করে নেব এক থেকে দেড় মিনিট মতো। এক থেকে দেড় মিনিট মতো পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে নিয়েছি তেলের মধ্যে। এখন দিয়ে দেবো এক চামচ মতো রসুন বাটা, হাফ চামচ মতো আদা বাটা। আবার একটু কষিয়ে নেব। যতটা চিকেন সেই মাপ অনুযায়ী কিন্তু আদা রসুন আর পেঁয়াজটা ব্যবহার করতে হবে। ভালোভাবে কিন্তু আদা রসুন পেঁয়াজটা কষিয়ে নিয়েছি তেলের মধ্যে। এখন দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। ভালোভাবে এবার কষিয়ে নেব। ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি যেহেতু কষা করব সেই অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আবার একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেন।
এবার বেশ কিছুক্ষণ সময় ধরে আমি কষিয়ে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম কষা কষা মাংস একবার রুটি, পরোটা, ফ্রায়েড রাইস বা সাদা ভাতের সাথে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। মাংসের কথা কাউকে বলে দিতে হবে না, এটা কিন্তু কিসের সাথে খেতে হয়, কীরকমভাবে খেতে হয় সবাই জানে। তবুও যেহেতু রেসিপি তাই একটু বলে তো দিতে হবেই, তো সেই কারণে বলে দিলাম। আর এখন এটা কিন্তু আমি ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নেবো, হালকা আছে, তাহলে কিন্তু সুন্দরভাবে মাংসটা মানে কষানোর সাথে সাথে অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে সময় নিয়ে কষিয়ে নিয়েছে। আর মশলা থেকে কিন্তু এই যে তেল ছাড়া শুরু হয়ে গেছে, মানে ঠিকঠাকভাবে কষানো হয়ে গেছে। আরও কিন্তু যেহেতু কষাবো, এটা কষা কষায় রাখবো, তো সেই কারণে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু জল। খুব সামান্য পরিমাণে কিন্তু জল ব্যবহার করলাম। হালকা আঁচে ঢেকে রান্না করে নেব কুড়ি মিনিট ধরে। ঢাকনাটা তুলে দিচ্ছি। চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা এলাচ তিনটে, এতে ভালো ফ্লেভার আসবে। আপনারা গুঁড়ো গরম মশলাও ব্যবহার করতে পারেন। তো নামিয়ে নেব, ঢেলে দেবো একটা পাত্রে। আর গরম গরম ভাতের সাথে এখন সার্ভ করবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।